আসসালামুয়ালাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, মার্কিন বিমানবাহী রণতরীতে লাগাতার হামলা হুথির। এরপর জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাব মানছে না রাশিয়া। এদিকে ইয়েমেনে যুক্তরাষ্ট্রের নতুন হামলায় নিহত চার। আরও জানিয়ে দিব নেতানিয়াহুকে গ্রেফতারে হাঙ্গেরির প্রতি আহ্বান অ্যামনেস্টির। সর্বশেষ জানিয়ে দিব সীমান্তে মাইন বিস্ফোরণ, পাকিস্তান ও ভারতীয় সেনাদের গোলাগুলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মার্কিন বিমানবাহী রণতরীতে লাগাতার হামলা হুথির। উত্তর লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি ট্রুম্যান এবং এর এসকর্টিং যুদ্ধজাহাজকে লক্ষ্যবস্তু করে লাগাতার হামলা চালিয়েছে ইসরায়েল সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথি। বুধবার দুই এপ্রিল সকালে হুথি হামলার বিষয়টি নিশ্চিত করেছে। গত চব্বিশ ঘন্টার মধ্যে ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের মাধ্যমে মার্কিন রণতরী লক্ষ্য করে পরপর তিনবার হামলা চালায় তারা। খবর আনাদোলু এজেন্সির। একটি টেলিভিশন বক্তৃতায় হুথির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, ইয়েমেনের ওপর মার্কিন আগ্রাসনের প্রতিক্রিয়া হিসেবে ছিল এ হামলা। আমেরিকান শত্রুর বিরুদ্ধে সশস্ত্র বাহিনীর অভিযান ক্রমবর্ধমান গতিতে অব্যাহত থাকবে। গাজার উপর ইসরায়েলি আগ্রাসন বন্ধ এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত লোহিত সাগরে ইসরায়েলি জাহাজে চলাচলে নিষেধাজ্ঞা সহ ইসরায়েলের বিরুদ্ধে গোষ্ঠীটির সামরিক অভিযান থামবে না বলে হুঁশিয়ারি ব্যক্ত করেছেন সারি। তবে লোহিত সাগরে ইউএসএস হ্যারি ট্রুম্যান হুথিদের হামলার বিষয়ে মার্কিন নৌবাহিনী এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। এর আগে মঙ্গলবার হুথি জানায়, পশ্চিম ইয়েমেনের আল হুদাইদাহ প্রদেশে জল কর্তৃপক্ষের একটি ভবন লক্ষ্য করে চালানো বিমান হামলায় কমপক্ষে তিনজন নিহত হয়েছে। হুথি পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সম্প্রতি ইয়েমেন জুড়ে মার্কিন বিমান হামলায় বাষট্টি জন বেসামরিক নাগরিকের প্রাণহানি হয়েছে এবং নারী ও শিশুসহ একশত উনপঞ্চাশ জন আহত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত পনেরো মার্চ বলেছিলেন, তিনি হুথিদের বিরুদ্ধে শক্তিশালী সামরিক পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছেন এবং পরে তাদের সম্পূর্ণরূপে ধ্বংস করার হুমকি দেন।
যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাব মানছে না রাশিয়া। ইউক্রেন যুদ্ধের পেছনে যেসব মূল কারণ রয়েছে বলে মস্কো মনে করে, সেগুলোর মীমাংসা ছাড়া যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাব রাশিয়া মেনে নিতে পারে না বলে উল্লেখ করেছেন দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্তর্জাতিক বিষয়াবলী সংক্রান্ত সাময়িকীতে মঙ্গলবার তার দেওয়া একটি সাক্ষাৎকারের অংশবিশেষ প্রকাশিত হয়েছে। সেখানে রিয়াবকভের এই অভিমত উঠে এসেছে। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত মডেল ও সমাধানগুলো আমরা খুব গুরুত্বের সঙ্গে নিয়েছি, কিন্তু বর্তমানে সেগুলো যেভাবে আছে সেভাবে আমরা মেনে নিতে পারি না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত জানুয়ারিতে ক্ষমতায় বসার পর থেকেই তিন বছরের বেশি সময় ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ দ্রুত বন্ধ করার চেষ্টা করেছেন। তবে রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে প্রতিনিধি দলের সমঝোতা আলোচনায় এখনও উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হয়নি। গত মাসে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে আলোচনায় ত্রিশ দিনের যুদ্ধবিরতির একটি প্রস্তাবে মতনৈক্য হয়, তবে তা নাকচ করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই শান্তি প্রক্রিয়ার অংশ হিসেবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির দায়িত্ব থেকে সরে দাঁড়ানো উচিত বলে অভিমত দিয়েছেন তিনি। গত রোববার ট্রাম্প এনবিসি নিউজকে বলেন, পুতিন সমঝোতা আলোচনায় জেলেনস্কির গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলায় এবং ইউক্রেনে নতুন নেতৃত্বের আহ্বান জানানোয় তিনি রুশ প্রেসিডেন্টের ওপর রেগে আছেন। পরবর্তী সময়ে ট্রাম্প সাংবাদিকদের আরও বলেছেন, রাশিয়ার নেতা একটি শান্তি চুক্তির জন্য তার দিকের করণীয়টা করবেন বলে তিনি প্রত্যাশা করছেন। ইয়েমেনে যুক্তরাষ্ট্রের নতুন হামলায় নিহত চার। চলমান উত্তেজনার মাঝেই ইয়েমেনে নতুন করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার রাতে চালানো এক বিমান হামলায় দেশটিতে কমপক্ষে চারজন নিহত হয়েছেন। বুধবার দেশটির স্থানীয় মিডিয়ার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ইরানি বার্তা সংস্থা মেহের। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, মার্কিন বাহিনী মঙ্গলবার রাতে ইয়েমেনের আল হুদাইদা, হাজ্জাহ এবং সাদাহ প্রদেশে ব্যাপক বিমান হামলা চালিয়েছে। এই হামলাগুলো যুক্তরাষ্ট্রের ইয়েমেন বিরোধী আগ্রাসনের নতুন মাত্রা হিসেবে দেখা হচ্ছে। এই হামলার জবাবে ইয়েমেনি বাহিনীও যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী U S S Harry S Truman missile ও ড্রোন হামলা চালিয়েছে। এ হামলা হয়েছে রণতরীটি যখন লোহিত সাগর পাড়ি দিচ্ছিল ঠিক তখন। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বিষয়টি নিশ্চিত করেছেন। জেনারেল সারি জানান, শেষ চব্বিশ ঘন্টায় এটি তাদের তৃতীয় হামলা। শত্রুর অবস্থানের বিরুদ্ধে ইয়েমেনের পদক্ষেপের অংশ এটি।
নেতানিয়াহুকে গ্রেফতারে হাঙ্গেরির প্রতি আহ্বান অ্যামনেস্টির। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এ সপ্তাহেই ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ হাঙ্গেরি সফর করতে যাচ্ছেন। এই সুযোগে গাজায় চালানো যুদ্ধাপরাধের অভিযোগে তাকে গ্রেফতারের জন্য হাঙ্গেরির প্রতি আহ্বান জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এর আগে গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজার পরিস্থিতির জন্য নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। সেই সময় হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান নেতানিয়াহুকে আমন্ত্রণ জানান এবং তিনি বলেন, হাঙ্গেরি নেতানিয়াহুর বিরুদ্ধে দেওয়া আইসিসির গ্রেফতারি পরোয়ানা কার্যকর করবে না। যদিও হাঙ্গেরি আইসিসির সদস্য দেশ হওয়ায় আদালতের পরোয়ানা বাস্তবায়নের আইনি বাধ্যবাধকতা রয়েছে। এসবের মাঝেই মঙ্গলবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের গবেষণা ও নীতির প্রধান এরিকা গেভারা রোসাস বলেছেন, নেতানিয়াহু একজন অভিযুক্ত যুদ্ধাপরাধী, তবে তার বিরুদ্ধে যুদ্ধের একটি কৌশল হিসেবে জনসাধারণকে অনাহারে রাখার অভিযোগ, সরাসরি বেসামরিক নাগরিকদের ওপর হামলা চালানো, হত্যা, নিপীড়ন এবং মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগ রয়েছে। সীমান্তে মাইন বিস্ফোরণ, পাকিস্তান ও ভারতীয় সেনাদের গোলাগুলি। জম্মু ও কাশ্মীরের পুঞ্চ সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। মঙ্গলবার পহেলা এপ্রিল দুপুর একটা দশ মিনিটের দিকে এই ঘটনা ঘটে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। ভারতীয় সেনাবাহিনীর দাবি, অস্ত্রবিরতি লঙ্ঘন করে লাইন অব কন্ট্রোল বরাবর পাকিস্তান সেনাবাহিনী গুলি চালালেও তারাও পাল্টা জবাব দেয়। সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, গত পহেলা এপ্রিল পাকিস্তান সেনাবাহিনী অনুপ্রবেশের কারণে কৃষ্ণা ঘাটি সেক্টরে একটি মাইন বিস্ফোরণ ঘটে। এরপর পাকিস্তান সেনাবাহিনী বিনা উস্কানিতে যুদ্ধবিরতি লঙ্ঘন করে গুলি চালায়। এ ঘটনায় কেউ হতাহত হয়নি বলে ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে। তবে এ নিয়ে এখন পর্যন্ত পাকিস্তানের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। উল্লেখ্য, দুই হাজার একুশ সালে ভারত ও পাকিস্তান এলওসিতে যুদ্ধবিরতিতে সম্মত হয়। এই চুক্তির উদ্দেশ্য ছিল সীমান্তে শান্তি বজায় রাখা ও অনাকাঙ্ক্ষিত সংঘর্ষ এড়ানো।